ওখানে রোদের পাওয়ার এতটা পরিমাণ আছে, কতটা রোদ। গাজরের হালুয়া করেছি, ওখানে শাক কেটে রেখেছি কালকে ওই যে। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel vlog with Mou channel. তোমাদের সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সাড়ে নয়টা, আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমাদের ছোটো মেয়ের স্কুলে ক্রিসমাস মাসের জন্য প্রোগ্রাম হবে, সেখানে যাব। তো দশটা সাড়ে দশটার সময় যেতে বলেছে। তো আমি এখন সবজি রান্না করছি। ঘুম থেকে উঠেছি খুব সকালে, উঠে পুরো ঝাড়ু লাগিয়ে পোছা লাগানো হয়নি, ঝাড়ু লাগিয়ে গাজরের হালুয়া করে দিলাম। গাজরের হালুয়া করে দেওয়ার পরে ওকে রেখে চলে আবার এক চক্কর রাউন্ড মানে হেঁটে আসলাম, এসে এখন সবজি বসিয়ে দিয়েছি। তো চলো পুরো দিন কী করি না করি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, চলো দেখতে থাকো। এখানে দেখো সবজি বসিয়ে দিয়েছি মিক্স, আর এখানে দেখো গাজরের হালুয়া করেছি, ওখানে শাক কেটে রেখেছি কালকে ওই যে রাত্রে করেছি, এটা বাজরা রুটি, ভাত রয়ে গেছে, অনেক কিছু রয়ে গেছে। সবজিটা রান্না করে নিই, ভাতটা প্রেশার কুকারে এসে রান্না করব, তাহলেই হয়ে যাবে। প্রথমে আমি সবজিগুলো সিদ্ধ করে নিই, তারপরে হলদি করি। এগুলো কমপ্লিট করছি, কাজ আর কমপ্লিট হচ্ছে না, রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল। রুটি তো বানাইনি, হালুয়া বানিয়েছি, আর সবজি টবজি বানিয়ে রেখে দিলাম। এসে শুধু ভাত করব। দশটা সাত বাজে, আমাদের সাড়ে দশটার সময় টাইমিং, সাড়ে দশটার পরে গেলে এন্ট্রি হবে না। তাড়াতাড়ি করে ঘরটা মুছে আমাকে চলে যেতে হবে। জানি না আজকে ভিডিও দিতে পারবো কি না, কারণ খুব সকালে উঠেও আমি দেখো এত তাড়াতাড়ি কাজগুলো করছি, কমপ্লিট করতে পারছি না। কাপড় দিয়ে আসলাম ছাদে। মা বলো তো পাপা চলা গয়া? রিসিভ রিসিভ করো, পাপা নেই হ্যাঁ। ঘর মোছা কমপ্লিট, এখন আমি রেডি হয়ে চলে যাব। তো চলো তাড়াতাড়ি তোমরা দেখতে থাকো, সাথে থেকো। ফাইনালি সবাই চলে গেছে, এখন আমরা দু মা বেটি এখন যাচ্ছি, সবাই চলে গেছে। তো দেখো আমরা এখানে পৌঁছে গেলাম, আর এখানে অনেকক্ষণ পরে পারফরমেন্স শুরু হয়ে গেল। প্রায় আমরা সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে গেছি, আর শুরু হতে হতে প্রায় কটা বেজে গেছে জানো তো, সাড়ে বারোটার মতন বেজে গেছে। মানে পুরোটা টাইম আমাদের এতক্ষণ টাইম বসে থাকতে হচ্ছে ওখানে। আর বাইরে মানে প্রচণ্ড পরিমাণে রৌদ্র ছিল। আর কি বলো তো, আমি তো বাড়িতে অনেকগুলো কাজ ফেলে দিয়ে গেছি, অনেকক্ষণ ধরে ওখানে বসে থেকে থেকে সবাই বোর হয়ে গেছিলো। তো দেখো বাচ্চারা কত সুন্দর ডান্স করছে, কত সুন্দর লাগছে, তাই না বলো?
এই ছোট ছোট বাচ্চাগুলো এত সুন্দর করে পারফরমেন্স করছে, একদম মানে সত্যি মানে সত্যি মনগুলো একদম জুড়িয়ে দিচ্ছে এদের ডান্স পারফরমেন্স দেখে। এখানে স্কুলের ক্রিসমাস কালকে হবে, তো কালকে স্কুল বন্ধ, তার জন্য আজকেই করে নিল। আজকে চব্বিশে ডিসেম্বর, ওই জন্য। আর এখানে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে রৌদ্র, আমি ভাবছি যে রৌদ্র হবে না মনে হয়, এখানে এত রৌদ্র মনে হয় চৈত্র ফাল্গুন চৈত্র মাসের দিনে যেরকম রৌদ্র হয় সেরকম রৌদ্র বেরিয়ে গেছে এখন এই দু তিন দিন ধরে। তো চলো পারফরমেন্স আর বেশিক্ষণ ধরে হবে না। পারফরমেন্স ওখানে না আধা ঘন্টার থেকে একটুখানি বেশি হয়েছিল, মানে অফিসার্স আসতে দেরি করেছে তার জন্য, ওরা না আসলে মানে আরম্ভই করে না। কি জানো তো, এগুলো না প্র্যাকটিস করায়, প্র্যাকটিস করাতে করাতে তারপরে এগুলো পায়। স্কুল স্কুলে যায়, স্কুলে ম্যাডামগুলো এত প্র্যাকটিস করায়, মানে বাচ্চাদেরকে পুরো না শেখানো অবধি লেগেই থাকে, বাচ্চাদেরকে ভালো করে শিখিয়ে দেয়। এখানে তোমরা আমার ছোটো মেয়েকে দেখতে পারবে, ও একদম দেখো বা সাইডে একদম লাস্ট মানে ফার্স্টে কোনার মেয়ে দাঁড়িয়ে আছে, কোনারে দাঁড়িয়েছে, যে আমি আরোটা দিয়ে দেখিয়ে দিলাম। এই যে ফার্স্টে সবার ফার্স্টে দেখো এই যে কোনটাতে ওখানে দাঁড়িয়ে ও নাচ করছে, মানে এত সুন্দর পারফরমেন্স করবে আমি ভাবতে পারিনি। তো খুব সুন্দর পারফরমেন্স করেছিল, আর একটা সার্টিফিকেটও পেয়েছিল। তো সার্টিফিকেটটা ওই দিন দেয়নি, ওই জন্য মানে মাদার্স ডের দিন স্পিচ করেছিল ইংলিশ দিয়ে, মানে ভাষণ মানে কবিতা বলেছিল, সেখানে ওকে একটা সার্টিফিকেট দিয়ে দিয়েছে। তো দেখো ছোটো ছোটো বাচ্চাগুলো খুব সুন্দর করে নাচ করছে। আর কি তোমাদের ওখানে কেমন পারফরমেন্স করছে, মানে পঁচিশে ডিসেম্বর তো স্কুল বন্ধ থাকে, তার জন্য আগে ভাগে করে নিচ্ছে এদিকে। তো তোমাদের ওদিকে কীরকম করে করে তোমরা একটু আমাকে জানিয়ে দিও তো। তো চলো এখানে দেখো এত লোক হয়েছে, সবাই এসছে এখানে। এরপরে এই যে এই ডান্সগুলো দেখছো না, এটা হলো এল ইউকেজি ক্লাসের বাচ্চাগুলো, এরা আলাদা পারফরমেন্স করছে, এলকেজির আলাদা, নার্সারি আলাদা, মানে এগুলো আলাদা আলাদা ক্লাসের আলাদা আলাদা করে পারফরমেন্স এখানে করাচ্ছিল ওদের। ওদের ডান্সগুলো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। ছোটো ছোটো একদম বাচ্চাগুলো মন মাতিয়ে দিচ্ছে ডান্স করে। আবার একটা পারফরমেন্স আছে, এর না দুটো, আমার মেয়ের দুটো ছিল পারফরমেন্স, তো দুটোর মধ্যে দেখো একটা হয়ে গেছে, আর একটা এখন করবে এখন। এখানে ওই গানটা দিয়েছে যিশু যিশু আ গয়া, মানে এই গানটা দিয়েছিল। তো সেখানে ওকে লাইনের একদম লাস্টে দাঁড় করিয়ে দিয়েছে বলে আমি আর ফটো তুলিনি। আর এখানে দেখো এখন কেক কাটছে। হুম আজা। এখন আসলাম, এখন কাপড় নিয়ে যাচ্ছি ছাদের উপর। খুব রৌদ্র আজকে, ছাদের উপর দিব। আর যেগুলো কাপড় সকালে ভিজিয়েছি ওগুলো কাপড় দেখবো শুকিয়ে গেছে নাকি। এগুলো ছিল ব্যালকনিতে, এগুলো নিয়ে আসলাম, চলো যাই।
তো দেখো এখন আমি তারপরে আসলাম ছাদে। সেই সকালবেলা কাপড়গুলো বালকনিতে মেলে দেওয়া ছিল, সেই কাপড়গুলো ওখানেই একদম ভিজা ভেজা রয়ে গেছে। ছাদে আমি যদি তখনই দিয়ে যেতাম এতক্ষণ শুকিয়ে যেত। আর বিকালবেলা ও ডিউটি যাবে, ওই জন্য ভাবছি তাহলে কাপড়গুলো এখন ছাদের উপরে এনে দিয়ে দিই। আর এত পরিমাণে রোদ ছিল, আমি তো ওখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম আর মানে পস্তাচ্ছিলাম। কী পস্তাচ্ছিলাম জানো তো, যে এত রোদ যাচ্ছে আমার কাপড়গুলো হয়তো না শুকায়নি। আর এদিক মধ্যে জানো তো একটা কাপড় একদম কী আর বলবো, এখানে ভিডিওতে না বললেই হয়তো ভালো হবে, এমন জায়গায় পড়ে গেছে এখানে, মানে
গেঞ্জিটা এমন জায়গায় পড়ে গেছে যে আমি তুলে নিব সেটার মতো কোনো অপশনই নেই।
আমি আমার বরের টি শার্টটা দিয়েছি, আর টি শার্টটা পড়ে গেছে একদম কুকুরের একদম পটির উপর। কি বলবো, মানে মনটা এত খারাপ হয়ে গেল, সেটা আর কি নেওয়া যায় কাপড় বলো তো। এখানে আমি ক্লিপ ছাড়া কাপড়টা দিয়েছি ওই জন্য। আর আমি যেখানে চাদর ওই যে কাপড়গুলো দিয়েছি সেই তারটা না ছিঁড়ে নিচে পড়ে গেছিলো, আমি না বুঝতে পারিনি, অন্য কেউ তুলে রেখেছে আবার কাপড়গুলো।
কতটা পরিমাণে রোদ দেখো, ওখানে রোদের পাওয়ার এতটা পরিমাণে। আমি এখন যাচ্ছি ছাদে কাপড়গুলো উল্টো পাল্টে করতে। আমি নতলাতে এসে গেছি, দশতলা। দেখো ছাদটাতে কতটা রোদ আজকে।
तुमको तो जाना भी नहीं पड़े पड़ता है ना। মুরগির মাংস নিয়ে এসে, দেশি মুরগি। এখানে মশলাগুলো কষা হয়ে যাচ্ছে, এখন দিব। দেশি মুরগি নিয়ে এসছে, আমাদের না এগুলো, ওই যে আমাদের ক্যাম্পে এর আগে রাখতে গেছিলো ওদের, এগুলো মাংস রান্না করে দিতে হবে। আমি এতক্ষণ ছিলাম ক্যান্টিনে, কারণ আমরা পিকনিক করব, পিকনিকের জিনিসগুলো নিতে গেছিলাম।
তো জীবনের ফার্স্ট টাইম দেশি মুরগি রান্না করছি কোয়ার্টারে। দেখো নিয়ে আসলো আমার বর, অন্য ওই যে বললাম না তোমাকে এর আগে যে ওরা নিয়ে এসে তার জন্য আমাকে।